হ্যালো বন্ধুরা, 2025-এ ইউটিউবের নতুন আপডেট এসেছে, যে আপডেটটি আপনারা জানলে অবশ্যই হতাশা হয়ে যাবেন। চলুন আজকের আমরা সেই আপডেটের বিষয়ে জেনে নিই যে একটি ভিডিও অ্যালগোরিদম কিভাবে বাড়ায়। চলুন আজকের এমন একটি টিপস নিয়ে আপনাদেরকে শেয়ার করতে চলেছি, যেটি ইউটিউবে খুদ এটি শেয়ার করে একটি পাবলিশ করা হয়েছে নতুন আপডেট দেওয়া। চলুন আপনাদের যখন একটি ইউটিউবের চ্যানেলে আপনারা একটি ভিডিও আপলোড করেন, সেই ভিডিও অ্যালগোরিদম আপনাদেরকে প্রত্যেক দর্শকের সামনে ইউটিউবে তুলে ধরে। কেন তুলে ধরে? যদি আপনার ভিডিওটা যদি ভালো হয়, আপনার থাম্বনেলটা যদি খুবই সুন্দর হয়, তাহলে সিটিআর বাড়িয়ে দেয়। সিটিআর মানে ক্লিক থ্রু রেট। এই যে ক্লিক থ্রু রেট, আপনি যদি খুবই সুন্দর একটি ভিডিও বানান, যদি অ্যালগোরিদমটা আপনাদের যখন তুলে ধরবে তখন আপনাদের থাম্বনেল ভালো হলে, তাহলে থাম্বনেল ভালো হলে তাহলে প্রত্যেক দর্শকের সামনে অ্যালগোরিদমটা তুলে ধরবে। আর অ্যালগোরিদম তুলে ধরার মানে আপনাদেরকে যে ক্লিক থ্রুটা আছে, ক্লিক থ্রু রেটটা আপনাদেরকে যখন বেড়ে যাবে তখন কিন্তু প্রত্যেক দর্শকের কিন্তু ছড়িয়ে যাবে, প্রত্যেক ইউটিউবের কাছে ছড়িয়ে যাবে, আপনার ভিডিওটা ভাইরাল হতে থাকবে। আর আপনার ভিডিওটা ভাইরাল হতে থাকলে ভিউজ বাড়বে, আর ভিউজ বাড়লে আপনার যখন ভিডিওটা যখন 2 মিনিটের ভেতরে দেখবে এবং কি 2 মিনিটের ওপরে দেখবে, তাহলে আপনাদের কি হবে, ওয়াচ টাইমটা কানেক্ট হবে। যদি আপনাদের তার আগেও যদি ভিডিও 1 মিনিট কিংবা 50 সেকেন্ড এবং কি আপনাদেরকে যে 20 সেকেন্ড যদি ভিডিও দেখেন, কিন্তু ওয়াচ টাইমটা কিন্তু সেরকম কানেক্ট হবে না। কেন হবে না? যদি আপনাদের ভিডিওটা কন্টিনিউ যদি ফুল দেখে তাহলে ওয়াচ টাইমটা 100% আপনাদেরকে পুরো ফুল দেবে, তাহলে ওয়াচ টাইমটা আপনাদেরকে পূরণ হবে। আর এই যে অ্যালগোরিদমটা এমন একটি বানিয়ে দিয়েছে যে ইউটিউবের নতুন আপডেট এরকমই দিয়েছে যে যদি আপনি একটি ভিডিও আপলোড করেন, সঠিকভাবে যদি আপলোড করে থাকেন, আপনি যদি থাম্বনেলটা খুবই সুন্দর করেন, তাহলে আপনার প্রত্যেক দর্শকের সামনে খুদ আপনার ভিডিওটা অ্যালগোরিদম প্রত্যেক দর্শকের সামনে তুলে ধরবে। কেন ধরবে? যদি আপনি যে ভিডিও বানিয়েছেন সেই ভিডিও যদি আপনি থাম্বনেলটা খুবই সুন্দর বানান, কেন থাম্বনেল সুন্দর না হলে কেউ তো টাচ করবে না। আপনারা যদি একটি ভিডিও বানিয়ে যদি হিজিবিজি করে লিখে যদি একটি থাম্বনেল সেট করেন, তাহলে কিন্তু কেউ টাচ করবে না। আর টাচ না করলে আপনার ভিডিওটা ভাইরাল হবে না, আর ভাইরাল না হলে কিন্তু আপনার চ্যানেলটি, যে চ্যানেলে ভিডিও আপলোড করেছেন সেই ভিডিওটা ক্লিক থ্রু রেট অলরেডি আপনাদেরকে বাড়বে না, কেন ডাউন হয়ে যাবে। আর ডাউন হয়ে যাওয়া মানে আপনার চ্যানেলটি পুরো বসে যাওয়া। চলুন আমি আপনাদেরকে সেই আপডেটের কথা বলছি যে আপনি এই আপডেট হিসেবে আপনার ভিডিও আপলোড করবেন কিভাবে। আপনারা যে আপডেট দিয়েছে, আপনি যে ভিডিও বানিয়েছেন সেই ভিডিওটা আপলোড করুন সুন্দর করে, আর থাম্বনেলটা আপনারা হিজিবিজি করবেন না, খুবই সুন্দর একটি থাম্বনেল করবেন, যে থাম্বনেলে থাকবে আপনাদের যে ভিডিও কন্টেন্টের সেই কন্টেন্ট হিসাবে আপনাদেরকে থাকবে টাইটেল, এবং টাইটেলের সাথে আপনারা যে থাম্বনেল তৈরি করবেন সেই থাম্বনেলটা যেন মিল থাকে, তাহলে আপনাদেরকে প্রত্যেক দর্শকের সামনে অ্যালগোরিদমটা আপনাদের তুলে ধরবে, আর তুলে ধরলে আপনার চ্যানেলের ভিডিওটা 100% ভাইরাল হবে। আর সবার প্রথম আরেকটি কথা, আপনাদের যে প্রোডাক্ট, এই যে প্রোডাক্ট নিয়ে যদি আপনারা জানতে চান যে ধরুন আপনি চ্যানেলটি কোনো লিঙ্ক লাগিয়েছেন, কিংবা আপনারা যারা প্রোডাক্ট ইউজ করছেন এবং কি যাদের চ্যানেলটি মনিটাইজেশন আছে তাদের চ্যানেলে কি হচ্ছে যে ফ্লিপকার্ট এবং অ্যামাজন এই যে শপিংগুলো যারা করে অলরেডি এই যে প্রোডাক্টগুলো ওরা কিন্তু লিঙ্ক পেস্ট করে কিন্তু ওরা আলাদাভাবে ইনকাম করছে। এই যে অ্যালগোরিথামটা যদি আপনাদেরকে যদি তুলে ধরে, যদি কোনো প্রোডাক্ট নিয়ে আপনি যদি ভিডিও বানান, সেই প্রোডাক্টের ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায় তাহলে ইউটিউব কি করবে, ইউটিউব আপনার ভিডিওটা সবার প্রথম চেক করবে যে আপনার ভিডিওর মধ্যে নিশ্চয়ই কিছু আছে, যে কারণে আপনার ভিডিওটা ভাইরাল হচ্ছে, প্রত্যেক দর্শক আপনার ভিডিওটা ওয়াচ করছে, আর ওয়াচ করে যাওয়া মানে আপনার চ্যানেলটি ভাইরাল হয়ে যাওয়া। আগে কি হতো, প্রত্যেকটা ভিডিও দেখতে গেলে কি হতো, একটি ভিডিও ওয়াচ টাইম বেশি থাকতে হবে, সাবস্ক্রাইবার বেশি থাকতে হবে, তাহলে ভিডিওটা ভাইরাল হবে। আর এখন কি করেছে ইউটিউব, আপনার যদি সেই ভিডিও হিসাবে যদি থাম্বনেলটা খুবই সুন্দর হয়, আপনি যদি থাম্বনেলটা হিজিবিজি না লেখে শর্টে যদি বোঝানোর চেষ্টা করেন এবং কি আপনি চ্যানেলটির ভিতরে যদি আপনি খুবই সুন্দর করে এসইও করে যদি আপলোড করেন, আপনার ভিডিওটা খুদ ইউটিউব অ্যালগোরিদম প্রত্যেক দর্শকের সামনে তুলে ধরবে, আপনার ভিডিওটা ভাইরাল হবে। আপনি কি আপনারা আশা করছি বুঝতে পারছেন এই আপডেটের বিষয়টা। আমি আশা করছি আপনাদেরকে ভালো করে বোঝাতে পারছি। যদি বোঝাতে না পারে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবেন। এই আপডেট নিয়ে আমি আর একটা সুন্দর করে আপনাদেরকে দরকার হয় ভিডিও বানিয়ে আপনাদেরকে বলবো। যদি বুঝতে না পারেন তাহলে আমি আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করব। অবশ্যই ভুল হলে ভুল বলবেন, খারাপ হলে খারাপ বলবেন, ভালো হলে ভালো বলবেন, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো আপনারা এইভাবে ভিডিও আপলোড করবেন। সবার প্রথম আরেকটি কথায় আসছিলাম, যাদের চ্যানেলে মনিটাইজেশন আছে তারা কি করছে, ফ্লিপকার্ট থেকে শুরু করে অ্যামাজন থেকে শুরু করে মেশো অ্যাপস থেকে শুরু করে, মেশো অ্যাপসটি হয় না কারণ অ্যামাজন আর ফ্লিপকার্ট এই দুটো অ্যাপ্লিকেশন থেকে তারা প্রোডাক্ট কি করছে, লিঙ্ক পেস্ট করে কিন্তু আলাদাভাবে ইনকাম করছে, চ্যানেলের ভেতরে ইনকাম করছে, আলাদাভাবে ওটা ইনকাম করছে। এটা কিন্তু খুবই সুন্দর একটি আপডেট দিয়েছে যে ইউটিউবে, ঠিক আছে। আর অবশ্য আপনারা বুঝতে পেরেছেন যে আপনার অ্যালগোরিদমটা কিভাবে বাড়বে। আপনারা অবশ্যই এইভাবে আপনারা সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন, থাম্বনেলটা সুন্দর করার চেষ্টা করবেন, আপনার চ্যানেলটা ভিডিও 100% ভাইরাল হবে। শুক্রিয়া। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই চ্যানেলটির সঙ্গে থাকবেন।